আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও বাহিরে কাজ করার জন্য নিষেধাজ্ঞা শুরু হলো সৌদি আরবে। বিস্তারিত ভিডিওটিতে আলোচনা করব, এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি নির্দিষ্ট সময় থেকে সৌদি আরবের বাহিরে কেউ আর কাজ করতে পারবে না। তাহলে চলেন শুরু করি। সৌদি আরবের কর্তৃপক্ষ দুপুর বারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সমস্ত বেসরকারি খাতের প্রতিষ্ঠানের জন্য সরাসরি সূর্যালোকের অধীনে কাজ করার উপর নিষেধাজ্ঞা জারি করবে। শনিবার পনেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এবং পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রক এবং National Council for Occupational Safety and Health সরাসরি সূর্যালোকের অধীনে কাজ করার নিষেধাজ্ঞা কার্যকর করতে একসঙ্গে কাজ করবে। এই সিদ্ধান্তের লক্ষ্য হল নিশ্চিত করা যে বেসরকারি খাতে কর্মীরা ক্ষতি থেকে নিরাপদ এবং তাদের একটি স্বাস্থ্যকর এবং নিরাপদ কর্মক্ষেত্রে অ্যাক্সেস রয়েছে যা পেশাগত সুরক্ষা এবং স্বাস্থ্যের জন্য আন্তর্জাতিক মান পূরণ করে। একটি নিরাপদ কাজের পরিবেশ তৈরিতে সহায়তা করার জন্য পেশাগত আঘাত এবং রোগ কমাতে দক্ষতা এবং প্রতিরোধের পদ্ধতিগুলো উন্নত করতে এবং দুর্ঘটনা থেকে কর্মীদের রক্ষা করার জন্য মন্ত্রণালয় নিয়োগকর্তার এই সিদ্ধান্ত মেনে কাজ কাজের সময় সংগঠিত করার আহ্বান জানিয়েছে। এটি ঘুরে উন্নতি করবে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। সৌদি আরবের কিছু অংশে সরাসরি সূর্যের নিচে বাহিরে কাজের নিষেধাজ্ঞার জন্য ছাড় দেওয়া হবে, যেখানে কিছু এলাকার তাপমাত্রা কম। মানব সম্পদ মন্ত্রকের শাখা এই ধরনের অঞ্চলগুলোর সাথে সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সমন্বয় করবে সূর্যের নিচে কাজ করতে হবে কি না। এই সিদ্ধান্ত তেল ও গ্যাস কোম্পানি শ্রমিকদের বা জরুরি রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিতদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই সিদ্ধান্তের কোনো লঙ্ঘনের রিপোর্ট করার জন্য সৌদি নাগরিক বা বেসরকারি প্রবাসীরা মন্ত্রণালয়ের কাস্টমার কেয়ার নাম্বারে one nine nine one one এ কল করতে পারেন। সূর্যের এক্সপোজার এবং হিট স্ট্রেসের প্রভাব প্রতিরোধের জন্য পেশাগত নিরাপত্তা এবং স্বাস্থ্যের জন্য পদ্ধতিগত নির্দেশিকা বর্তমানে অনলাইনে উপলব্ধ। মন্ত্রণালয়ের প্রকাশনাকে ধন্যবাদ। এর আগে ই the National Centre of Metro Meteorology ঘোষণা করেছে যে সৌদি আরবে এই বছরের গ্রীষ্মকাল একলাই জুন থেকে শুরু হবে, যদিও কিংডমের গ্রীষ্মকালীন পর্যটন স্থানগুলো গড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিতে পারে। এনএমসি ভবিষ্যদ্বাণী অনুসারে পূর্বে এবং মধ্য অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধির আশা করা উচিত। আসন্ন গ্রীষ্মকালীন আবহাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে এনএমসি মুখপাত্র হুসাইন আল কাহতানি বলেছিলেন যে প্রাথমিক লক্ষণগুলি খুব গরম পরিস্থিতি নির্দেশ করে। বসন্তের মরশুম শেষ হওয়ার সাথে সাথে গত দুই সপ্তাহে রাজ্য জুড়ে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। সাম্প্রতিক দিনগুলোতে বৃষ্টি এবং বালির ঝড় সহ সৌদি আরবের জুড়ে বিস্তৃত আবহাওয়ার পরিস্থিতি দেখা গেছে।
মূলত কথা হলো, যারা প্রবাসীরা বাহিরে কাজ করেন তারা শনিবার পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আর খোলা আকাশের নিচে কাজ করতে পারবেন না। এগুলো কিন্তু সবার ক্ষেত্রে না, যারা তেল কোম্পানি বা গ্যাস কোম্পানিতে কাজ করে তাদের জন্য এরকম হবে না এবং সব অঞ্চলেই হবে না। কিছু অঞ্চল তারা বিবেচনা করে তারপর সেখানে নিষেধাজ্ঞা দেওয়া হবে, প্রত্যেকটা কোম্পানিকে তা অগ্রিম জানিয়ে দেওয়া হবে। যদি তারা না মানে তাহলে আপনি তাদের কাস্টমার কেয়ারের যে নাম্বারটি আমি বলেছি সেই নাম্বারে আপনি যোগাযোগ করে তাদের নামে কমপ্লেন দিতে পারেন, সাথে একটি ভিডিও সহকারে আকারে ধারণ করে রাখবেন। সেই নাম্বারটি আমি আবারও বলছি, one nine nine double one. এখানে কল দিয়ে আপনি আপনার সমস্যার কথা বলতে পারেন যদি আপনাকে জবরদস্তি সৌদি আরবে রৌদ্রের বাইরে কাজ করতে বলে। সব এলাকায় না, কিন্তু যেসব এলাকার ভিতরে নিয়মটা চালু হবে সেই এলাকায় রিপোর্ট আপনি করতে ভুলবেন না। অবশ্যই সবাই যার যার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। এখন বর্তমানে সৌদি আরবে সূর্যের তাপমাত্রা বহুত অনেক বেশি। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।